হায় ঈশ্বর, ঘরের মধ্যে কি অবস্থা করে রাখছো?
তুমি চলে আইছো?
এই এই, তোমার চোখে কিছু পড়ে না? হ্যাঁ, মনে হচ্ছে আমি গরু ছাগলের ঘরে ঢুকে আইছি। সারাটা দিন বসে বসে শুধু ফোন চালানো। ওয়াথু গন্ধে জ্বালায় বাথরুমের মধ্যে ঢুকা যাচ্ছে না।
জান, আমি পরিষ্কার করে দেবানি।
চুপ, একদম চুপ। আজকে তার বাথরুমের মধ্যে ঢুকবা না। পেশাব পায়খানা চাপলে বাসার বাইরে যে করবা।
এসব কথা কি করছো? এসব কি বাইরে করা যায়? বাইরে করার জিনিস এগুলো?
বলছি না চুপ থাকতে। দিনের মধ্যে 100 বার করে কাপড় চোপড় সব পাল্টাবে, আর সব চেয়ারের উপর টেবিলের উপর সব গাদা দিয়ে রাখবে। হ্যাঁ, চাকর পাইছো না? চাকর আছে না যে সবসময় তোমার কাপড় চোপড় সব পরিষ্কার করে দেবে না? হুম?
আমি কালকে কাছে দেবানি, সব কাছে দেবানি, সব।
তুমি কাজবা কেন? হ্যাঁ, বিয়ে করে যে কাজের বেটিটার সাথে করে নিয়ে আইছিলে না, সেই কাছে দেবে না। এইখানে কলার খোসা, টিস্যুর প্যাকেট কেন ফেলে রাখছো? হ্যাঁ, যেখানে খাও সেইখানে তোমার ভাবতে ইচ্ছা করে। এই ঘরে ডাস্টবিন নাই? ডাস্টবিন নাই? যেখানে সেখানে ফেলা, যেখানে সেখানে ফেলা, যেখানে সেখানে ফেলা। হ্যাঁ, যেখানে সেখানে ফেলতেছে, ডাস্টবিন নেই?